আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি পিঁড়ি বেলুন কাভার নিয়ে। শুনতে একটু অবাক লাগছে, কিন্তু এটা কিন্তু অবাকের বিষয় না, কারণ এটা খুবই এখন সবার কাছে পরিচিতি হয়ে গিয়েছে। এটা হচ্ছে যে আমাদের পিঁড়ি বেলুন কাভার। এটা হচ্ছে যে পিঁড়ির কাভার আর এটা হচ্ছে বেলুনের কাভার। পিঁড়ি বেলুন কাভার বলতে আমরা কি বুঝি, মানে রুটি মেক করা যেই পিঁড়িটা আমরা সাধারণত বুঝে থাকি, এইটাই সেটা। শুনতে একটু অবাক লাগলেও এটা অবাক করার বিষয়, কারণ এটা খুবই একটা ভালো ইউজফুল একটা প্রোডাক্ট। আপনাদের সামনে আজকে হাজির হয়েছি এই প্রোডাক্টটা নিয়ে, খুবই ভালো। এটার মধ্যে আপনাদের স্ট্যান্ডার্ড মাপের একদম হচ্ছে যে পিঁড়িটা আপনারা রাখতে পারবেন। আর এইটার কোয়ালিটিটা একদম 100% হচ্ছে যে কোয়ালিটি ফুল, খুবই ভালো। উপরে হচ্ছে যে আপনার সিল্কের কাপড় দিয়ে, ঠিক আছে, সিল্কের কাপড় দিয়ে ফ্লাওয়ার করা আছে, চেক ফ্যাব্রিকের মধ্যে থাকতে। এটা কিন্তু দুইটা লেয়ারের মধ্যে থাকবে, ঠিক আছে। ভিতরে কিন্তু একটা খুব সুন্দর সফট একটা হচ্ছে যে ফোমের একটা লেয়ার আছে, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে যে আপনারা ছোট বড় করে ফেলতে পারবেন। যাদের পিঁড়ি ছোট তারা ছোট করবেন, যাদের পিঁড়ি বড় তারপরে আপনারা এইভাবে বড় করতে পারবেন। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে রাখতে পারবেন। আর এটা থাকবে আমাদের বেলুনের কাভারটা। দেখেন বেলুনের কাভারটাও কিন্তু একদম চেক ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এটাও আপনারা যেই মাপেরই হোক না কেন আপনারা সুন্দর করে এটাতে ভরাই ফেলতে পারবেন। খুবই সুন্দর এগুলো কিন্তু ওয়াশেবল, পরিষ্কার মানে অপরিষ্কার হলে আপনারা এটা পরিষ্কার করে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এটা সেল করে থাকছি। প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটার বেশ অনেকগুলো কিন্তু কালার আছে, আমি একটা করে দেখিয়ে দিই। এটা হচ্ছে যে আমাদের ব্লু কালার, ব্লু কালার আর হোয়াইটের মধ্যে থাকছে। সিল্কের মধ্যে আবার হচ্ছে যে ব্লু কালারের ফ্লাওয়ার থাকছে। এটার খুলে দেখাচ্ছি না, একটা তো খুলে দেখালামই। এটার মধ্যেও আপনারা বেলুনের কাভারটা ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার দেখাচ্ছি আমি রেড কালারেরটা। এটা রেড কালারেরটা আরো বেশি সুন্দর, রেড আর হোয়াইটের কম্বিনেশন। আর এখানে বড় ছোট করার জন্য এক্সট্রা কিন্তু আমরা ফিতাও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ওয়াশেবল। এটা কিন্তু একদম ক্যারি করার জন্য একদম বেস্ট। মানে কোথাও যাচ্ছেন ট্যুরে বা আপনার হচ্ছে যে পিঁড়ি বেলুনটা লাগবে, আপনার এটাতে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আর পিঁড়ি বেলুনটাও কিন্তু এখানে রাখলে খুব সুন্দরভাবে দীর্ঘদিন কিন্তু টিকে থাকে, ঠিক আছে। একদম হচ্ছে যে নোংরা হবে না, অপরিষ্কার হবে না, ঠিক আছে। যার যেটা পছন্দ এটা হচ্ছে যে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আরেকটা কালার কফি ব্রাউন কালারের মধ্যে থাকছে, এইটাও খুবই নাইস একটা, খুবই ইউজফুল একটা প্রোডাক্ট। এটা যার যার ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। এটা আমি কেউ কিনলে আসলে কেউ ঠকবেন না, একদম হচ্ছে যে ইউজফুল প্রোডাক্ট হবে। এটা হচ্ছে যে বেগুনি আর হচ্ছে যে হোয়াইট কালারের মধ্যে। আর লাস্টে দুইটা কালার, একটা খুব সুন্দর একটা ব্রাইট কালারের মধ্যে গ্রিন আর হচ্ছে যে আপনার টিয়া কালার অরেঞ্জ কালারের মধ্যে। যার যেটা পছন্দ হয় আপনারা খুব সুন্দর করে নিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।